প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার গল্পটা শুনবো, জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো আছি ভাইয়া।
নাম কি আপনার?
নাম বৃষ্টি।
মাশাআল্লাহ, দেখতে তো মিষ্টি। বৃষ্টি আপুর বিয়ে শাদী হয়েছে?
বিয়া হয়েছিল ভাই, কিন্তু স্বামীটা অনেক নেশা করে, চলে আসছি সৎ ভাইয়ের কাছে। সেই ভাইটা আমাকে রাখতে চায় না, ভাবি অনেক গ্যাঞ্জাম করে। এখন আমি কি করবো ভাই, ডিভোর্স দিয়ে তাহলে চলে আসছি।
আচ্ছা,
এখন সৎ ভাই রাখতে চায় না। কিছু জমি আছে, সেগুলোর জন্য ঝামেলা হয়েছে। আমি বাসা বাড়িতে আছি। এখন যে আমার বিয়া করব, এই মোবাইলের মাধ্যমে যোগাযোগ করলে তার সঙ্গে আমি যোগাযোগ করে বিয়া বসবো।
আপনার কি ইমো ফোন আছে?
না ভাই, আমার ইমো ফোন নাই।
তো আপনাকে যদি কোনো সত্তর আশি নব্বই একশো বছরের বুড়া বিয়া করতে চায়, করবেন?
হ্যাঁ অবশ্যই।
তাদের কাছে টাকা পয়সা চাইবেন না তো?
না, টাকা পয়সা দিয়ে কি করবো, ভালোবাসা থাকলে টাকা পয়সা লাগে না, গাছতলায় শান্তি পাওয়া যায়।
তো বুড়া মানুষদের সংসার করতে পারবেন?
বুড়া মানুষ যদি না ছাইরা যায় তো নেশাখোরের সঙ্গে থাকার থেকে বুড়া মানুষ নিয়ে সংসার করা অনেক ভালো, আমি যেটা বুঝি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো আমার বাচ্চা কাচ্চা আছে নি?
না, বাচ্চা নাই।
তো কতদিন সংসার করছিলেন?
করছে ছয় মাস।
মাত্র ছয় মাস।
হ্যাঁ, ছয় মাস।
তো কেন এমন হলো কেন, ঘরটা ভাঙলো কেন?
সে খুব খুব নেশা খাইতো, আর যা মানে দিছিল টাকা পয়সা সব নিয়ে সব নেশা খাইয়া উড়াইয়া দিছে। আমি বলতে গেলে আমার মারে।
তো নেশা করে ছেলের সাথে বিয়া দিল, দেখে শুনে বিয়া করেন নাই?
সৎ ভাই তো, আমি তো জানি না।
আচ্ছা, সব খারাপ ছেলে কাছে তুলে দিছে নাকি?
হ্যাঁ, নিজের হইলে তো ভালো জায়গা দেখে শুনে দিত।
আচ্ছা, তো আপনার বাবা বাবা মা কেউ নাই?
না, মা আছে শুধু, মাকে নিয়ে আমি আমার ভাড়া বাড়িতে আছি।
তো দর্শক, আপনারা নাম কি বললেন?
বৃষ্টি।
তার নাম্বারটা হচ্ছে zero one three one double two double seven nine double three. আমি নাম্বারটা আবারও বলছি, zero one three one double two double seven nine double three. তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু।